নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। smiling mampi চ্যানেলে আর একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি আছি। তো এখন সকালবেলা দেখো নাস্তা বানানোর জন্যে চলে এসেছি আমি রান্নাঘরে, রুটি বানাচ্ছি। আর এমনিতেই আমার আজকে মানে রুটি বানানোর দরকার ছিল না, মুড়ি খাওয়ার মানে মুড়ি খাওয়া অন্যদের সকালে মুড়ি খাওয়া হয়, তো চিকুকে নাস্তাটা দিয়ে দেওয়া হয়, তারপর আমরা মুড়ি খাই। কিন্তু আজকে কী হয়েছে বলো তো, মানে আমাদের যে চৈত সংক্রান্তি যে গাজনটা হয় তার আজকে হচ্ছে উপোস, মানে হবিষের দিন আর কি, কালকে উপোসটা আর কি, মানে এটা বৃহস্পতিবারের কথা, তো শুক্রবার আর কি উপোসটা। তো তার জন্য আমি আজকে মুড়ি খাবো না, সকালের জন্য রুটি আর নিরামিষ তরকারি, মটর আলুর তরকারি বানাবো। সেই জন্যেই সকালে রান্নাঘরে আমাকে কাজে ব্যস্ত, নাহলে এই কাজটা অন্তত আমার করতে হয়নি, খুব কমই করা হয়। তো কী আর করা যাবে, আজকে বানাতে হচ্ছে। আর এমনিতে সকালে রুটি তরকারি খাওয়া খুব ভালো, কিন্তু আমাদের আমরা বাঁকুড়া মেদিনীপুর পুরুলিয়ার লোক, আমরা মনে হয় বেশিরভাগ মানুষ মুড়িটা সকালে বেশি পছন্দ করে। আমি তো মোটামুটি বেশি পছন্দ করি মুড়ি সকালের দিকে, তো জোর বাবাও খুব পছন্দ করে মুড়ি সকালে। তো চলো ঠিক আছে, বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো আমি রুটি বানাতে বানাতে একটা কথা মনে মনে ভাবছিলাম, আর যখন ভয়েস এডিট করছি তখন মানে বুঝতে পারছি যে আমি যখন কথাটা বলছি, যা ডাইরেক্ট ভয়েস দিচ্ছি না, তখন একটা কীরকম সে বাসন যেমন ঝনঝন করে সেরকম একটা আওয়াজ। আমার কাছে তো মাইক নেই যে কথা হলে স্পষ্ট শোনাবে, তাতে আমার বেশি মানে বাড়তি খাটনি করতে হচ্ছে আর কি। কিছু করার নাই, যতদিনে মাইকটা কিনতে পারছি ততদিন আমাকে এরকমভাবেই চালাতে হবে, তো নাইলে ডাইরেক্ট ভয়েস দেওয়াই যেত, কিছু করার নাই, আমাকে এইভাবেই চলতে হবে এখন। তো চলো রুটি বানানো হয়ে গেছে, এরপরে খাবার সময় আমার। আর খাওয়াটা হচ্ছে কি, চিকু চিকুকে খাওয়াতে হবে, তার সাথে নিজে খাও, সেরকমই আমাকে সব দিন করতে হয়। সকালে খাবার কি দুপুরে খাবার কি রাত্রের খাবার, চিকুকে খাওয়াতেই হয়। চিকুটা এখনও নিজের হাতে খাইতেই শিখেনি, ছ বছর সাত বছর প্রায় বয়স হতেই চলছে, কিন্তু এখনও নিজের হাতে খাইতে শিখেনি। তো এই যে ওকে একবার খাওয়াচ্ছি, একবার নিজে খাচ্ছি, এরকমই করতে হচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
दो फिल्टर है इसमें। हाँ, अच्छा।
कुछ काटा थोड़ी है, काटने वाला कोई दिख रहा है क्या? वायर काटा थोड़ी है।
काटा है सर, पूरा खोलना निकालना।
हाँ? मेरे को तो वही डाउट लग रहा था।
कुछ काट दिया इसी को।
मैं तो शुरू में बोली, चूहा जैसे घुसा था ना वो काट देगा, इतना चूहा हो गया था घर में, बाप रे। मैं तो दवाई डाल डाल के सबको खत्म की।
इसमें नट बोल्ट लगाए ना, इसमें दीवार पे।
हाँ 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 हाँ, नट बोल्ट लगा।
इसी को पूरा निकाल दे।
এই যে দেখো আমাদের ছোট মিস্ত্রিও এসি মেশিন সাফ করতে লেগে গেছে। বারণ করছি যে প্রচণ্ড ডাস্ট আছে, প্রচণ্ড ধুলা, এরকম করিস না, তো কথা শুনবে কে? জামা কাপড়গুলো না ধুলেই হয়তো ভালো হতো। জানতাম যে আজকে মিস্ত্রি আসবে বানানোর জন্যে, কিন্তু ধুয়ে দিচ্ছি সকালেই জামা কাপড়গুলো। আজকে মেঘলা মেঘলা ওয়েদারটাও, তো সকালকে না ধুলে হয়তো শুকনোও হতো না সেরকমভাবে। বাইরের দিকটা আবার দেখো নাজারাটা কি সুন্দর দেখাচ্ছে না, সেটাই একবার একবার ভাবি যে অনেক ভাগ্য করেছিলাম বলে এরকম জায়গাতে বাস করতে পারছি, সত্যি কথাটা। এই বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, এগুলো এখনও ঝাঁকাতে তুলতে বাকি আছে বাসন স্ট্যান্ডে। তো সেটাই ভাবছিলাম যে আমি আমার ব্লগটা একটু দেরি করে যাবে তোমাদের কাছে, তার কারণ কি বলতো, যে আমি মানে আমার ব্লগটা এডিট করতেই পারিনি। শনিবার রাত্রে বসে বসে এডিট করলাম, রবিবার সকালে ব্লগটা তার জন্য আপলোড করছি। আর এই যে দেখো এত কাজ, এত কাজ যে বলার নয়। ওদের জন্য কি বানাবো, আমি তো ভাত খাবো সেদ্ধ ভাত আর কি, মানে আতপ চালের ভাত, ওই জন্য এদের জন্য সিদ্ধ ভাত ভাবছিলাম যে কী বানাবো, কী সবজি বানাবো। তো ওদের জন্য খিচুড়ি বানিয়ে দিচ্ছি, সবজি কেটে নিয়েছি, বরবটি, কুমড়া, লাউ, টমেটো। খিচুড়িতে দেওয়ার মতো আমার এই সবজিই ছিল, আর অন্য সবজি ছিল না। ঢেঁড়স ছিল, এসব ছিল, কিন্তু ওগুলো তো আর খিচুড়িতে দেওয়া যাবে না। তো নিরামিষ খিচুড়ি করবো আদা জিরা দিয়ে। এমনিতেই নিরামিষের দিনগুলো সব দিন তো আর নিরামিষ হয় না, সপ্তাহে একটা দুটো দিন নিরামিষ করতে কিন্তু খুবই ভালো লাগে। তো মনে হচ্ছে বৃহস্পতিবার দিনটা আর এই আজকে উপোসের আগের দিন হবিষের দিন, সত্যি খুব ভালো লাগে। তো চলো কাটাকুটি করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে খিচুড়িটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সব সময় তার ক্যামেরা ধরে শ্যুট করা সম্ভব নয়, আমার কাছে স্ট্যান্ডও নাই। তো খিচুড়িটা এমনিতে গন্ধে যেমন পেট ভরে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু এই যে চাকতি মেনা সব ধুয়ে নিই, কারণ রাত্রিবেলাতে আবার রুটি বানাবো, তার জন্যে একবার বাসন ধোয়ার পর আরও একবার বাসন পড়ে যায়, সেইটাই সবথেকে বড় বড়। আর এদিকে মেশিনের যে ওয়ের না এরকমভাবে বুড়াভাবে কাটিয়েছে যে বলার নয়, পুরো একবারে টুকরা টুকরা করে দিয়েছে, খণ্ড খণ্ড। আমাদের চিকুটাকে দেখো, সব যে পার্টসগুলো সব খোলা আছে সেগুলো নিয়ে ব্যস্ত সে।
এই যে বাবা মিস্ত্রি কী করছে, এটা তোজো শ্যুট করেছিল, আমি তো জানিও নি, দেখিও নি কী হচ্ছে না হচ্ছে। যাই হোক, বানানো হয়ে গেলে সেটাই সবথেকে বড় কথা। অবশ্যই অত বেশি এখনও গরম পড়েনি, না বানালেও চলতো, কিন্তু তবু নষ্ট হয়ে পড়ে থাকবে কি, অত টাকা দাম দিয়ে জিনিস আরও কি দুবারে কিনতে পারা যাবে বলো? তখন টাকা ছিল কিনে নেওয়া হয়েছে, এখন তো কিছুতেই সম্ভব হতো না। তো যাই হোক বাবা, বানানো হয়ে যাক, সেটাই সব থেকে বড় জিনিস।
তো বন্ধুরা আমি মাত্র স্নান করে বেরালাম, আমার হলরুম পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো ঘর টর মুছামুছি করে এ মাত্র স্নান করে বেরাইছি। ওদের জন্য রান্না কমপ্লিট, আমার জন্য একটুখানি আলু ভাতে ভাত বসাবো। অনেকটাই বেলা হয়ে গেছে, সকালে রুটি তরকারি খাইছি, অত বেশি খিদা পাইনি। তো চিকু তোজো দুজনকে মাত্র স্নান করে দিলাম, মানে চিকুর একটু শরীরটা খারাপ খারাপ, কাশি হচ্ছে, একটু মানে ভিতরে সর্দি আছে, তো ভাবলাম ওকে হাত পা মুছি দেয় আর কি, সেরকমভাবে স্নান করা, মানে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, বৃষ্টি হলেও হতে পারে আর কি। তার আজকে তো আমার হবিস, তো আতপের ভাত খাবো, একটুখানি ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দেবো বাস, আমি আর সেরকম কিছু করবো না আমার নিজের জন্যে। এমনিতে না খেলেও চলবে, কিন্তু একটুখানি ভাত করবো। কালকে উপোস, তো কালকে তো ভাত খাওয়াবে নি, তো দুদিন হয়ে যাবে, তার জন্যে একটুখানি আলু ভাতে ভাত বস করাবো নিজের জন্যে, ঘি দিয়ে আলু ভাতে ভাত চটকে খেয়ে নেবো। আর ওদের জন্য খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা করে দিয়েছি, পাঁপড়টা কোনো ভাজিনি, পাঁপড়টা ভাজবো আর কি। খিচুড়ির বেগুন ভাজা হয়ে গেছে। তো চলো বাবা, খাবার খাবে কি এখন একটু পরে খাবে?
Like and subscribe.
Like and subscribe. তো এখন এই মাত্র ওরা সব কিরোল মালে গেছিলো, মানে তোদের বাবা আর ওই যে মিস্ত্রিটা এসছে ওদের সাথে, তো ওই দুজনে মিলে কিরোল মালে গেছিলো কী সব জিনিস নিয়ে আসার জন্যে। আর আমি তার ফাঁকে স্নান টান সব কিছু কমপ্লিট, ঘর দোর মোছামুছি সব কিছু করে নিলাম। আর আমার এমনিতে একটুকু মানে বিতিকিচ্ছির লাগে টাইমে কাজটা না হলে, Like.
Like, like, like.
তো এরপরে যাচ্ছি কাজটা করে নিই।
বসাতে পারবো না।
এই যে দেখো তোজো বানাচ্ছে, ওটা বাটার দিতে হয়নি,
হুম হুম।
ভুলে গেছো? বার করো বাটারটা। আসলে লাঞ্চের সময় হয়ে গেছে, তো যে মিস্ত্রিটা এসছে তাকে বলছি যে দেখো যদি খাবার খাবে তো খাও, আমি খিচুড়ি বানাইছি, অনেকটাই বানাইছি, তো সে খাবে কি বলছে, তো ভাবলাম যে চায়ের সাথে একটা কিছু স্ন্যাক্স দিবে, অনেকক্ষণ এসে কাজ করছে না। আর আমি এদিকে আলুটা ভাজাটা করিলি আমার জন্যে। খিচুড়ি করার পরে মুসুর ডালে খিচুড়ি, সেজন্য আবার গ্যাস ট্যাস মুছামুছি সব কিছু করলাম, তার জন্য আবার দেরি হইলো। কি করবো বলো, অতটা লাগবে না, কম করে দিলে হবে।
এটা এতটি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
সঙ্গে সঙ্গে ব্রেডটা বসাতে হবে না দাদা তো।
বন্ধ করে দে গ্যাসটা, বাস।
তোর বসাবো না, বাস। ব্রেডটা ভাঙি যাচ্ছে ধীরে ধীরে।
ফ্রিজে ছিল না বাবা, আস্তে আস্তে হোক। রেডি চা আর bread cheese chilli toast.
Okay বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আরেকটি পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলো না। তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া আমি আগে যেতে পারবো না। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। সবাইকে টাটা, বাই বাই বলছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবে সবাই যেমন ভালো থাকে, সবাই যেমন হাসি খুশি থাকে। স্মাইলের থেকে ভালো জিনিস কিছু হতেই পারে না, সবসময় স্মাইল করতে থাকবে। বাই বাই সবাইকে।